বিএনপি প্রথম ইউনূস সরকার বিরোধী আট দিনের কর্মসূচি দিয়েছে। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ কয়েকটি দাবিতে সারা দেশে সমাবেশের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে বিএনপি। বারো ফেব্রুয়ারি থেকে চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে আট দিনের কর্মসূচি পালন করবে বিএনপি। গত সোমবার দশ ফেব্রুয়ারি বিএনপির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়েছে। বিএনপি প্রথম যে কিনা ছাত্র জনতার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কর্মসূচি দিয়েছে। এমন কর্মসূচি কি বিএনপির জন্য ভালো হবে? যদি ভালো হয় তাহলে সুযোগ পাবে নয়াদিল্লি, আর যদি ভালো না হয়ে নৈরাজ্য হয় তাহলে বিএনপির বিরুদ্ধে পুলিশের লাঠিচার্জ, জলকামান সহ সাউন্ড গ্রেনেডের সাথে মোকাবিলা করেই কর্মসূচি পালন করা লাগবে বিএনপির। আর যদি এমনটা হয় তাহলে বিএনপির জন্য সেটা ভালো কিছু বয়ে আনবে না, বরং জনবিচ্ছিন্নতার দিকেও যেতে পারে বিএনপি। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম স্বাধীন বাংলাদেশটাকে সংস্কারের সুযোগ পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আর যদি এই সুযোগ বেহাতে করে বাংলাদেশ, তাহলে শত বছর পিছিয়ে যেতে পারে আমাদের এই দেশটা। এমনও হতে পারে পুরোপুরি নয়াদিল্লির দাসত্বে পরিণত হবে বাংলাদেশের বর্তমান মুক্তিকামী নাগরিকরা।